চুনিবালা দেবী আন্তর্জাতিক খ্যাতি সম্পন্না প্রথম ভারতীয় অভিনেত্রী। সত্যজিৎ রায় তখন পথের পাঁচালী ছবি তৈরি করছেন। সর্বজয়া, অপু, দুর্গা সব চরিত্রের অভিনেতা অভিনেত্রী পেয়ে গেছেন, কিন্তু ইন্দির ঠাকুরান চরিত্রের অভিনেত্রীকে খুঁজে পাচ্ছেন না। মাথায় হাত। ওই রকম একজন বৃদ্ধা অভিনেত্রী না পেলে এই সিনেমাটাই করা যাবে না। অবশেষে সন্ধান মিলল ইন্দির ঠাকুরানের। পাইকপাড়ায় থাকেন বৃদ্ধা, বয়স 80, নাম তার চুনিবালা দেবী। এক সকালে সত্যজিৎ রায় হাজির হলেন চুনিবালা দেবীর বস্তির বাড়িতে। সত্যজিৎ রায় একটা মোড়াতে মুখোমুখি বসলেন চুনিবালা দেবীর সামনে। বহুদিন আগে একটি সিনেমায় ছোট্ট একটি দৃশ্যে অভিনয় করেছিলেন চুনিবালা দেবী। সত্যজিৎ রায় এক জায়গায় বলেছেন, তখন চুনিবালা দেবীর বয়স 80 পেরিয়ে গেছে, তোবড়ানো গাল, দেহের চামড়া ঝুলে পড়েছে। ঠিক যেমনটি সত্যজিৎ রায় ভেবেছিলেন এই চরিত্রটি ঠিক তেমনি। কথায় কথায় সত্যজিৎ রায় জিজ্ঞেস করলেন, আপনি পথের পাঁচালী পড়েছেন? চুনিবালা দেবী বললেন, হ্যাঁ পড়েছি বাবা। সিনেমায় ইন্দির ঠাকুরানের অভিনয় করতে পারবেন? চুনিবালা দেবী ফোকলা দাঁত বার করে হেসে বললেন, তা তোমরা একটু শিখিয়ে পড়িয়ে দিলে পারবো বই কি। সত্যজিৎ রায় বললেন, বলো তো একটি ছড়া। চুনিবালা ঘুম পাড়ানি মাসি পিসি পুরো ছড়াটা গড়গড় করে সুন্দর করে বলে দিলেন। সত্যজিৎ রায় পরে এক জায়গায় বলেছেন, ওই ছড়াটা আমিও 4 লাইনের বেশি বলতে পারতাম না, কিন্তু তিনি সবটাই বলে দিলেন। এ বয়সে আশ্চর্য স্মৃতি দেখে সত্যজিৎ রায় অবাক হলেন। সত্যজিৎ রায় বুঝে গেলেন ইন্দির ঠাকুরান পেয়ে গেছি, কিন্তু কলকাতা থেকে বড়ালগ্রাম প্রতিদিন শুটিংয়ে যাওয়ার ধকল এই বয়সে নিতে পারবেন কি না জিজ্ঞাসা করতে চুনিবালা বললেন, খুব পারবো। তোমরা এত কষ্ট করে বই করছো, ওইটুকু কষ্ট আমি খুব করতে পারবো। ওনাকে জিজ্ঞেস করা হয়েছিল কত টাকা পারিশ্রমিক নেবেন? উনি বলেছিলেন 10 টাকা দিও। সত্যজিৎ রায় বলেছিলেন আপনাকে 20 টাকা করে দেওয়া হবে। শুটিং এগিয়ে চলল। প্রতিদিন সকালবেলায় ট্যাক্সি করে চুনিবালা দেবীকে শুটিং স্পটে নিয়ে যাওয়া হতো, সন্ধেবেলায় আবার ট্যাক্সি করে ফিরিয়ে দেওয়া হতো। সত্যজিৎ রায় একদিন চুনিবালা দেবীকে জিজ্ঞেস করলেন, আপনি ধর্মমূলক গান গাইতে পারেন? চুনিবালা দেবী বললেন, পারবো। পথের পাঁচালিতে চুনিবালা দেবী চাঁদনি রাতে দাওয়ায় বসে হাততালি দিয়ে গাইছেন, হরিদিন তো গেল সন্ধ্যা হলো পার করো আমাকে। এই গানটি চুনিবালা দেবী সত্যজিৎ রায়কে শুনিয়েছিলেন সেই খালি গলায়। গান শুনে সত্যজিৎ রায় মুগ্ধ। সেই গানই রেকর্ড করা হয়। ছবিতে খালি গলায় সেই গান গাইলেন চুনিবালা দেবী। এক অসম্ভব সুন্দর পরিবেশ সৃষ্টি করে সেই গান পথের পাঁচালী ছবিকে এক অন্য জগতে পৌঁছে দিলেন চুনিবালা দেবী।
হরিদিন তো গেল সন্ধে হলো পার করো আমারে, হরিদিন তো গেল সন্ধে হলো পার করো
পথের পাঁচালী সিনেমাটি 1952 সালে এক শরৎকালে কাশফুল আর রেলগাড়ির দৃশ্য দিয়ে শুরু হয়েছিল। শেষ হতে সময় নিয়েছিল প্রায় 3 বছর। 1955 সালে 26শে আগস্ট পথের পাঁচালী মুক্তি পেয়েছিল। সেই বছরই নিউ ইয়র্কে এই ছবিটি মুক্তি পেয়েছিল। সত্যজিৎ রায় বুঝেছিলেন এই ছবি মুক্তি চুনিবালা দেবী দেখে যেতে পারবে না। তাই একদিন প্রজেক্টর নিয়ে সত্যজিৎ রায় এই সিনেমাটি চুনিবালা দেবীকে তার বাড়িতেই দেখিয়েছিলেন। ছবি মুক্তি চুনিবালা দেবী দেখে যেতে পারেননি। তার আগেই হরিদিন তো গেল সন্ধ্যা হলো পার করো আমাকে গাইতে গাইতে চুনিবালা দেবী চলে গেলেন। এবার আসলো আসল চমক। ম্যানিলা ফিল্ম ফেস্টিভ্যালে আন্তর্জাতিক সম্মানে পুরস্কারে সম্মানিত অভিনেত্রীর নাম ঘোষিত হল চুনিবালা দেবী। চুনিবালা দেবী হল ভারতীয় অভিনেতা ও অভিনেত্রীর মধ্যে প্রথম আন্তর্জাতিক সম্মানে ভূষিতা অভিনেত্রী, এক বিরল সম্মানের অধিকারী। কিন্তু এই পুরস্কার তিনি গ্রহণ করতে ম্যানিলায় যেতে পারেননি, তার আগেই তিনি বিদায় নিয়েছিলেন। ভারতীয় ফিল্ম জগতের এই দেবীকে অসংখ্য প্রণাম জানাই।